হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এই ঠান্ডায় দেখো ছটা দশ বাজে উঠে পড়েছি, একটু ছাতু গুললাম, কারণ শান যাবে কলেজে, আমাকে ডাকলো। আমি বলেছিলাম রাত্রিবেলা যে শান ঠান্ডার মধ্যে যদি আমার ঘুম না ভাঙে তুই কিন্তু আমাকে ডাকবি। তা ও আমাকে ডেকেছে, বলছে মা ওঠো কলেজে যাব। তা আমি সিঁড়িটা ধুয়ে দিলাম, ও ছাতুটা খেয়ে চলে গেল, আর কিছু খেলো না ঠান্ডার মধ্যে না। বলছে আমি বেশি কিছু খাবো না, তুমি আমাকে ছাতুটা করে দাও, আমি খেয়ে যাই, আবার তো তাড়াতাড়ি চলে আসবো, এসে নয় খাবো। তো এদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম, কারণ সোনু আবার যাবে অফিসে। তো ভাতটা বসিয়ে দিয়ে ফ্রিজ থেকে আমি কালকে রাত্রে এটা কি আছে, এটা আছে পায়েস। ও পায়েসটা কালকে করেছিলাম, একটু রয়ে গেছে। আর এখানে ডাল আর ডিম কাই রয়েছে, মানে কালকে একটু বেশি করেই করে রেখেছিলাম যাতে সকালবেলা তাড়াহুড়োর সময় না করতে হয়, ঠান্ডার সময় তো আর অত তাড়াতাড়ি যদি না রান্না করে দিতে পারি, ওই জন্য বেশি করেই একটু করে রেখেছিলাম। এখানে পেঁপে দিয়ে ডাল করেছিলাম, আর এখানে ডিম কষা করেছিলাম, তিনটে রেখে দিয়েছিলাম। তো ডালটা গরম করে নিলাম, আর এদিকে বসালাম চা, তারপর ডিমটাও গরম করে নিলাম। সোনু এদিকে স্নান করতে ঢুকে গেছে, এবার চাটা ছেঁকে নেব। আর তিনটে ডিম কেন বলো তো, সোনু দুটো খাবে, একটা খেয়ে যাবে এসে খাবে, আর শান একটা খাবে। শান তাও মাছ খায়, সোনু তো মাছ খেতে চায় না, ওই জন্য ও একটা খাবে আর একটা এসে খাবে। তারপরে ওর টিফিনের জন্য করে দিলাম ম্যাগি নুডলস। তো ওর ভাতটা ঠান্ডা হতে দিয়েছি, গরম গরম ভাত। যাই ও রেডি হচ্ছে, এসে তারপরে খেতে বসবে। আমি ততক্ষণে ঠাকুর ঘরের জানলা দরজা খুলে দিয়ে আসি। তো মা তো এদিকে ঘুমাচ্ছে, যাই ওদিকে ঠাকুর ঘরের জানলা দরজাটা খুলে নিই। এখনও সেভাবে রোদ আসেনি যদিও, তাও খুলে দিয়ে একটুখানি উঠেই পড়েছি যখন। তো এই দেখো এখনও রোদ আসেনি, খুলে দিলাম। সকাল সকাল তো একটু বেশ কুয়াশাই থাকে, তবে এ কদিন ধরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে।
এখন বাজে সাড়ে আটটা।
তো এরপর চাটা খেয়ে নিয়ে সোনুরও খাওয়া হয়ে গেছে। এবার রোদটা এসেছে, জানলাটা খুলে দিলাম, হাজব্যান্ডকে ডাক দিলাম চা খাওয়ার জন্য। আমি বিছানাটা তুলে নেব। সোনুও চলে গেল। তো ও সাইকেলটা রেখে গ্যারেজে তারপরে ও গাড়িতে করে যায়। এরপরে চাটা গরম বসিয়েছি, কর্পোরেশনের গাড়ি চলে এসেছে। তো ময়লা দিতে বেরিয়ে দেখি দুটো বড় গরু আর দুটো বাছুর এসছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যাও তাড়াতাড়ি, কালকে দুটো রুটি আছে, রুটি দুটো নিয়ে আসো। তো মা গরুগুলো রুটি দুটো খেলো, এবার বাছুরগুলোকে কী দেবো? তা আমি আবার দৌড়ে গিয়ে বিস্কুট নিয়ে আসলাম, দুটো বাছুরকে দুটো বিস্কুট দিলাম। আর বাছুরগুলোকে দিতে গিয়ে ওর মা গরুগুলো আবার মুখ বাড়াচ্ছে, ওই জন্য আর গেটটা খুলিনি। তারপরে ঘরে এসে সোনুশানের ঘরের বিছানা তুললাম। তো এই দেখো কালকে আবার হাজব্যান্ড কতগুলো টব কিনে নিয়ে এসছে, আর এগুলো হচ্ছে টবের তলায় বসানোর জন্য, যাতে জলটা বেরিয়ে নিচে না পড়ে। তো এগুলো কিনে নিয়ে এসছে, ভালোই হয়েছে, এবার গাছ লাগাতে পারবো। তো আমার হাজব্যান্ডকে বললাম বাজারে যেতে হবে, তো ও বাজারে চলে গেল চাটা খেয়ে। আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে কিছু বাসন হয়েছিল সেই বাসনগুলো একেবারে মেজে নিলাম। আর প্রেশার কুকারে বসালাম উচ্ছে আলু সেদ্ধ। অনেক দিন কিছু সেদ্ধ খাওয়া হয় না, ওই জন্য আজকে এটা করলাম। আর সোনু রাত্রিবেলা যেহেতু এসে খায়, ওর জন্য আর ওর জন্য রাখি না তেতো কিছু, ও পছন্দও করে না। তো আমার হাজব্যান্ড বাজার থেকে তো প্রচুর সবজি নিয়ে এসছে, আর এদিকে কত রকমের মাছ নিয়ে এসছে, রুই মাছ, আর মাছ, আমুদি মাছ, চিংড়ি মাছ সবই কাটিয়ে নিয়ে এসছে। তবে চিংড়ি মাছটা আমাকে করতে হবে, ওগুলি ধোয়াধুয়ি কাটাকুটি পরে করব। এখন রুই মাছটার ভাজা বসিয়েছি, আলু সিম দিয়ে ঝোল করব। তো এদিকে দেখো আবার আমাদের যে গুড় দিয়ে যায়, শীত পড়েছে, গুড়ালা এসছে। এর মাঝে একদিন এসছিল, সেদিনকারে আমি রাখিনি, তো সেদিনও দুপুরবেলা এসছিলো, আমি বললাম না তুমি পরে এসো। তো খেজুরের গুড় দিয়ে গেল। আর জয়নগরের মোয়াও নিয়ে এসছে, তো নতুন মোয়া নিয়ে এসছে, ঠাকুরকে না দিয়ে কি খাবো? তো আমার হাজব্যান্ডকে বললাম তোমার তো স্নান হয়ে গেছে, তুমি ঠাকুরের কাছে রেখে আসো, আমি ঠাকুরকে দিয়ে তারপরে সবাইকে দেবো। তো এইদিকে আমি উচ্ছে আলু সেদ্ধটা মেখে নিলাম, আর মাছের ঝোলটাও নামিয়ে নিলাম। তারপরে আমার হাজব্যান্ড শাশুড়িমাকে খেতে দিলাম, খেতে দিয়ে আমি সবজিগুলো এদিকে ভরে নিলাম ফ্রিজে। এরপরে মাছগুলো কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে বক্সে ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে শানও কলেজ থেকে চলে এসেছে, আমি আর শান দুজনে মিলে একটু খেয়ে নিয়ে ঘরটাও মুছে নিয়েছি। দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে বলে। এরপরে ভাবলাম সোনু শানের ঘরের বিছানার চাদরটা পাল্টে দিই। চাদরটা পাল্টে নিয়ে আমি বালিশ কাঁথাগুলো একটু রোদে দিয়ে দিয়েছিলাম। তারপরে জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে আসলাম। এরপরে স্নান করে আমি ঠাকুরের এখানে চলে এসেছি, ঠাকুর পুজো করে নেব। তো ঠাকুর ঘরের ফ্রিজে সেরকম কিছু নেই, ওই মিষ্টি, ফুল এসবই রয়েছে আর ফল রয়েছে। তো আজকে তো সোমবার, তো একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেব, এই জন্য ফুল আর ফল বার করে নিলাম। পেয়ারা, কমলা লেবু, কলাটা আর দেবো না, মোয়ার তো দেবো। আর ঠাকুরকে দেখো আমি পূর্ণিমার পুজোর দিনই কিন্তু আমি সব ঠাকুরকে ঢেকে দিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে। আমাদের যেরকম ঠান্ডা লাগে সেরকম ঠাকুরের গায়েও তো ঠান্ডা লাগে। এটা নিয়ে অনেকে অনেক কিছু ভাবতে পারে যে আমরা কি ঠাকুর দেখতে পাই, বা ওনারা তো নিজেরাই ঠাকুর, ঠান্ডা লাগছে না গরম লাগছে সেটা আমরা জানবো কি করে। আসলে এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের ভগবানের প্রতি ভক্তি আর বিশ্বাস আছে বলেই এই জিনিসগুলো আমরা নিজেদের সঙ্গে রিলেটেড করি। ভগবান তো এক ও অদ্বিতীয়, ভগবান তো অবিনশ্বর, তাকে ধরা যায় না ছোঁয়া যায়, কিন্তু ভক্তি ভরে ডাকলে সে কিন্তু ঠিকই সাড়া দেয়। এই বিশ্বাস নিয়েই তো আমরা চলি। তবে এটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কে ঠাকুর মানবে কে মানবে না। তো যাই হোক, এদিকে আমাদের কাঠমিস্ত্রি মায়ের ঘরের ওয়ার্ড্রোবটা তো রেডি হয়ে গেছে, আমাদের ঘরের ওয়ার্ড্রোবটা পরিষ্কার করছে, এটা সেট করবে, এখনও হয়নি। তো সন্ধ্যাবেলা দেখো সন্ধে টন্ধে দিয়ে আমি একটু চা করেছি আমার আর শানের জন্য।
আর চাটা করেছি দেখো আদা, এলাচ, তেজপাতা এসব সব কিছু দিয়ে করেছি।
সোনু খাবে না, সোনু চা খায়ও না, আর ও অফিস থেকে এসে চাটা খাবে না, ও একেবারে টিফিন খাবে বা ভাত খাবে। এই জন্য আবার একটু ভাত করলাম আজকে। ভাত যা করেছিলাম খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটু ভাত করতে হলো। আর আমাদের জন্য রুটি করব, তার জন্য আটা নিয়েছি আর পায়েসটাও বার করে নিয়েছি। আর এখানে দেখো একটু কুমড়ো আর ধনেপাতা বার করেছি, কি তরকারি করব ভাবছিলাম, তাই ভাবছি কুমড়ো দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে একটু তরকারি করে নেব। তো দেখো এই যে তরকারি করে নিয়েছি, আর ডালটাও গরম করে নিয়েছি, আর রুটিও করে নিয়েছি। দেখো আটা মেখে রুটি করা হয়ে গেছে আমার।
এবার রান্না বান্না করেছি, কতগুলো বাসন হয়েছে, বাসনগুলো মেজে নেব।
সন্ধেবেলা ভাত করতে হতো না, সোনু তো ভাত খায়, যতটুকু ভাত খায় থেকে যায় প্রতিদিন। আজকে যেহেতু সকালবেলা আমি আর শান দুজনেই ভাত খেয়েছি এই মাছ ভাজা ঘি দিয়ে, ওর জন্য ভাত ছিল না। আর ও তো অফিস থেকে এসে ভাতই খায়, মানে টিফিন করলে টিফিন খায়, আর না হলে খুব খিদে পায় তো টিফিন নিয়ে যায়, সকালবেলা ভাত খেয়ে যায়, এসে আগে ভাতটা খায়, তারপরে রাত্রিবেলার দিকে রুটি খেলো বা ভাত খেলো, যাই হোক কোনোদিন আবার ঘুমিয়েও পড়ে, খায় না। তো ওই জন্য এসেই আগে খেয়ে নেয় পেট ভরে, আস্তে আস্তেই তো আটটা বেজে যায়, তো ও খেয়ে নেয়। তো আজকে ছিল না ভাত, আজকে রান্না করতে হলো। অন্যদিন থেকে যায়, ও যতটুকু খায় প্রতিদিন থেকে যায়। আর রাত্রিবেলা তো আমরা রুটি খাই, আমাদের জন্য সবার জন্য রুটি তরকারি হয়, তো ওর জন্য ভাত থাকে। তো আজকে ছিল না, আজকে ওই জন্য করলাম। তো খেয়ে দিয়ে শুয়েছে, আর আমি এদিকে রুটি তরকারি সব করে নিলাম। শানও পড়ে চলে এসছে, কিন্তু আবার সামনে আমাদের এখানে মেলা হচ্ছে, বন্ধুদের সঙ্গে গেছে বলে একটুখানি ঘুরে চলে আসবো। আর হাজব্যান্ড শাশুড়ি মা এখনও আসেনি, তো আমার তো রান্না হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নেব, আসলে তারপরে খেতে দেবো। দেখো ফ্রেন্ডস, বাসন টাসন মেজে চলে এসেছি। এখন বিছানায় এসে যদি ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকি তখন আর বেরোতে ইচ্ছা করবে না, কিন্তু এতক্ষণ বসেই বা কী করবো, মানে এই আধ ঘন্টা মতন, এখন সাড়ে নটা বাজে, তো চলে আসবে। আমারও ঠিক মতন ঘুম হচ্ছে না, মানে সকালবেলা ছেলে যাবে, একটা তাড়া থাকবে, কি রান্না করবো মাথায় টেনশান, সব কিছু তো খায় না, এটা খায় না ওটা খায় না। এমনি খাবার কিন্তু ঝামেলা নেই, তুমি ডাল আলু সিদ্ধ ভাত দিয়ে দেবে, পাঁপড় ভাজা দিয়ে দেবে, ঘি দিয়ে দেবে, ওই দিয়েই খেয়ে নেবে। কিন্তু আমি তো মা, আমারও তো ইচ্ছা করে এটা ওটা করে খাওয়াই ওকে, ও যেটা ভালোবাসে তা করে দিই, কিন্তু ওই টাইমের মধ্যে করা একটা বিশাল চাপের ব্যাপার। জানি না কালকে সকালবেলা কী রান্না করে দেবো।
দেখি কী করি, করতে তো হবে। আর ভোরবেলা উঠতে হচ্ছে, করে দিতে হচ্ছে। ভোরবেলা উঠতে ইচ্ছে করে না, কিন্তু তাও করে দিতে হবে। হ্যাঁ, তো ঘুমটাও ঠিক হচ্ছে না। দুপুরবেলা করেও যে শোবো সেটাও হচ্ছে না, কারণ দুপুরে এদিকে কাঠমিস্ত্রি কাজ করছে। হ্যাঁ, তারপরে শীতের বেলা তো জানোই, মানে পুজো দিয়ে খেয়ে দিয়ে উঠতে উঠতে বাসন মাজবো, তারপরেই দেখবো যে তিনটে সাড়ে তিনটে বাজে, আবার জামা কাপড় আনো, সেগুলো ভাঁজ করো, শুকিয়ে গেলে, না শুকালে মেলে দাও। হ্যাঁ, এই করতে করতেই সন্ধে হয়ে যায় শীতের বেলা তো, এই জন্য ঠিক মতন ঘুমটাও হচ্ছে না, মাথাটা একটু ধরেও রয়েছে। তারপর আবার ভিডিও এডিট করার থাকে, এই কাজগুলো করি যখন সময় পাই, মানে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তখন একটু সময় পেলে তখন একটু করলাম, এডিট করলাম, এই করি সারাদিন। তো আজকের মতো ফ্রেন্ডস এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.